পরিষ্কার করা আর এই
সম্মানিত দর্শক বিন্দুরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কাঞ্চনপুর মোড় আল মদিনা সততা ফার্নিচার গ্যালারিতে। আসলে অ্যাকচুয়ালি বলতে কি, আমি শুনেছি যে আমাদের রাসেল ভাই, ওনার কাজ নাকি অনেক ভালো এবং নকশা দিয়ে অনেক অনেক কিছু সব কিছুই মিলে অনেক ভালো সুনামই শুনেছি অবশ্যই। আর এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলাল ভাই। এই হচ্ছে আমাদের editing and video reporter Alal সাহেব। আলাল সাহেব, আপনি কি অবস্থা? আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি কিসের জন্য এখানে আসছেন একটু দেখি আপনাদের যে বিষয়টা।
কি অবস্থা ভাই?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
ভাই, আসছি আপনার কাছে কিছু ফার্নিচারের রেট জানার।
দেখেন
এটা কি কাঠের ভাই?
অরিজিনাল আকাশি ভাই,
অরিজিনাল আকাশ। এটা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
কত টাকা?
ঈদের উপলক্ষে মাত্র আপনার ডিসকাউন্ট দিছি। অন্যদিকে আপনার দেখ দুই ইঞ্চি আড়াই ইঞ্চি বোর্ড সত্তর হাজার টাকা, এই জায়গায় আমি ডিসকাউন্ট দিচ্ছি পনেরো হাজার টাকা, পাঁচ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে।
এটা কোথায় ডেলিভারি হয়েছে?
এটা আপনার আখাউড়া যাবে, বামবেড়া আখাউড়া।
আঠারো জন। হেভি তো?
এটা একদম স্টক।
এর মধ্যে কোনো বার বা ফ্লপ এরকম কোনো কিছু আছে?
আর যদি আপনি দেখাতে পারেন একদম ফ্রি।
ফ্রি।
হুম, যদি দেখাতে পারেন একদম ফ্রি,
রেটটা না কত বলছেন?
মাত্র পাঁচ পঞ্চাশ।
এর চেয়ে কমানোর কোনো লাইন আছে কি?
না ভাই, এর চেয়ে কমানো কোনো সিস্টেম নাই, কারণ একবারেই কমানো হয়। কারণ জিনিসটা আপনি দেখেন, যদি কোনো সমস্যা থাকে আপনি আমাকে বলবেন, আমি একদম ফ্রি দিয়ে দেবো। এটা জবান জবানো,
পাঁচ পঞ্চাশ হাজার।
মাত্র পাঁচশো পাঁচ পঞ্চাশ হাজার,
কেউ যদি অর্ডার করে তার কি কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে?
পাঁচ পঞ্চাশ এটাই ডিসকাউন্ট।
পাঁচ পঞ্চাশ কোন?
এমনকি আমি সত্তর হাজার টাকার মালটা আপনাকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উপলক্ষে, রমজানের অনুষ্ঠানে।
আচ্ছা, এটা ব্রাহ্মণবাড়িয়া সেল হয়েছে নাকি?
বামের আখড়া।
আঠারো।
জি,
আচ্ছা, আপনি আর কি বানান? এটা কি?
এটা হলো আপনার দেড় ইঞ্চি সিমি বক্স,
এটার মূল্য কত পড়বে?
মাত্র বাইশ হাজার টাকা।
এক হাজার টাকা।
ব্যাক সাইডে নকশা আছে, অরিজিনাল আকাশি।
কাঠ কাঠ কি কাঠ দিবেন? আকাশ। এটা কি?
এটা আপনার ড্রেসিং টেবিল,
এটার মূল্য কত পড়বো?
এটার মূল্য মাত্র তিরিশ হাজার।
এটা কি এই কালারই থাকবো না কালার
না, একদম ন্যাচারাল কালার হবে, কাঠ কালার হবে,
বার্নিশ?
হুম, বার্নিশ হবে, কাঠ কালার, ন্যাচারাল কালার এবং অরিজিনাল আকাশি। আপনি যদি এটার মধ্যে ফগ দেখেন, আপনার জন্য ফ্রি, একদম যেটা হান্ড্রেড পার্সেন্ট আমি যেটা বলবো এটাই।
না না, আপনার কথা তো আমরা মূল্যায়ন করি, যার কারণে আপনার দোকানে দাওয়াত দিয়েছেন, আসছি।
এগুলা কি দরজা নাকি?
জি জি, এগুলা আড়াই ফুটি দরজা, বিল্ডিং এর চৌকাঠ দরজা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ডিজাইন সহ।
এই দরজা কি আপনি নিজে বানায় দেন না অন্য?
জি, আমার নিজের হাতের মিস্তুর মিস্ত্রি দিয়ে বানাই, এমনকি আমার পাবনার মিস্ত্রি আছে এখানে, সবগুলো পাবনার ডিজাইন মিস্ত্রি পাবনার, এমনকি ফিটিং মিস্ত্রি পাবনার,
এটা কি কাঠ?
অরিজিনাল আকাশি।
অরিজিনাল আকাশি।
দেখেন আমি স্যাম্পল দিয়ে রাখছি, এখানে বার থাকলে ফ্রি। আমি আজকের জন্য সব আজকের জন্য আমি সবকিছু ফ্রি, যদি আপনি আমাকে কোনো ভুল ধরতে পারেন এখানে।
না না, এখানে তো
যেরকম এটা আমি বলছি সার অরিজিনাল আকাশি, আকাশি যদি এখানে ফ্যাক্ট দেখান তাহলে আপনার জন্য ফ্রি এটা।
না, এখানে তো ভাই বাদ নাই, যেহেতু দেখতে পাচ্ছি না, আমি বলতে পারবো না, তবে আপনার কথার উপরে আমরা বিশ্বাস করি।
হুম, এটা কালার দেওয়া হয় না, এটা একদম বরাবর দেখতে পারবেন ভাই।
সম্মানিত দর্শক বিন্দুরা, এই মুহূর্তে আমরা আছি কাঞ্চনপুর মোড় আলমদিনা ফার্নিচার, আলমদিনা সততা ফার্নিচার গ্যালারিতে এই মুহূর্তে আমরা আছি। রাত বারোটা বেজে গেছে। অবশ্যই আমরা আছি, রাসেল ভাই যদি ইনভাইট করেছেন, অবশ্যই রাসেল ভাইয়ের দোকানে চা খাওয়ার জন্য ইনভাইট করেছেন, চা খাওয়ার জন্য আমরা আসছি।
এটা কি কাঠ ভাই?
এটা অরিজিনাল আকাশি। আমার এখানে আকাশি মালে বেশি আর কাঁঠাল
আকাশি। আকাশি আর কাঁঠাল। আচ্ছা, কাঁঠাল দিয়ে যদি মনে করেন এরকম একটা খাট, এরকম একটা ডিজাইনের একটা খাট নেয়, তাহলে কত পড়বো?
মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আকাশি।
সানি কি দিবেন? আকাশি দিবেন সানি।
জি, এক বড় সার বান্ন।
আচ্ছা, যদি মনে করেন যে সেগুন দিয়া সেম মডেল একটা খাট নিয়ে কত পড়বো?
হুম, সত্তর।